আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। Learn With Robin এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে অনার্স প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। কিভাবে আপনারা অনার্স প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার ফলাফল ব্রাউজার এবং SMS এর মাধ্যমে দেখতে পারবেন, সেই প্রক্রিয়াটি আজকে আপনাদের মাঝে তুলে ধরব। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবেন NU log in. Log in লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এখানে দেখতে পারবেন ন্যাশনাল ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেন্ট অ্যাকাউন্টস লগইন অনার্স লেখা আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন অ্যাপ্লিকেন্ট অ্যাকাউন্ট লগইন অনার্স এর অ্যাপ্লিকেশন আইডিটি আপনাদের যে ভর্তির সময় একটা ভর্তি পরীক্ষার সময় একটা অ্যাপ্লিকেন্ট আইডি দেওয়া ছিল, সেই আইডি নাম্বার এখানে লিখবেন। লেখার পর পিন নাম্বার দিয়ে লগ ইন করলেই আপনি কোন কলেজে চান্স পেয়েছেন, কত নাম্বার পেয়েছেন এবং কোন সাবজেক্টে চান্স পেয়েছেন সেই সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত এখানে পাওয়া যাবে। এবার আপনাদেরকে দ্বিতীয় প্রসেসটি দেখাবো। দ্বিতীয় প্রসেসটি দেখার জন্য আপনারা মোবাইলের SMS এর মাধ্যমে রেজাল্ট দেখতে পারবেন। সেক্ষেত্রে মোবাইলের মেসেজ অপশনে গিয়ে টাইপ করুন NU, NU কিন্তু বড় হাতের অক্ষর লিখতে হবে, NU space ATHN, এটাও সবটি বড় হাতের অক্ষর লিখতে হবে, স্পেস রোল নাম্বার লিখে সেন্ড করতে হবে 16222 নাম্বারে সেন্ড করতে হবে। উদাহরণস্বরূপ আপনাদেরকে বলি, NUATHN লিখে রোল নাম্বারটি লিখুন। লেখার পরে পরবর্তী লিখে এই আপনারা হচ্ছে 16222 নাম্বারে পাঠিয়ে দিন। ফিরতি SMS-এ আপনাদের কলেজ এবং কোন কলেজে কলেজ নাম, কলেজ নেম এবং কোন সাবজেক্টে চান্স পেয়েছেন এবং কত নাম্বার পেয়েছেন সেটি ফিরতি SMS-এ পাবেন। এক্ষেত্রে আপনাদের ব্রাউজারের থেকে মোবাইলের SMS এর মাধ্যমে রেজাল্ট পাওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ ন্যাশনাল ভার্সিটির ব্রাউজার অনেক অনেক সমস্যা করে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে।